বর্তমানে এই ফোমটা হচ্ছে সবচেয়ে বাজারের একদম আপডেট, সোয়ানের এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এর কালারটা যেরকম এবং এর পারফরমেন্সটা অসাধারণ। এগুলো 100-এ 100% রাবার foam. যারাই foam এবং ফোম কাভার কিনবেন তাদের জন্য রয়েছে এই আকর্ষণীয় 5 পিস কুশন বালিশ ফ্রি এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি, আর সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এটা হচ্ছে Karmo 4G।
আচ্ছা আচ্ছা।
সো ব্র্যান্ডের সবগুলো ফোমে কিন্তু এরকম আইএসওর সিলটা থাকে।
ওকে,
যারাই ব্র্যান্ডের foam কিনবেন অবশ্যই আইএসও এবং তাদের অফিসিয়াল যে ব্র্যান্ডের লোগো সেইটা খোদাই করে আছে কিনা ফোমের গায়ে সেটা চেক করে দেখে নেবেন।
রাইট।
ওটা ফোমের সাথে কার্মোর কিন্তু এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন। আমাদের কাছে সোয়ানের সুপারের unique design, super extra unique, সুপারের Chittagong design, super extra Chittagong design, এগুলোর প্রত্যেকটারই আমাদের কাছে হিউজ স্টক আছে। যারা একটু ভালো কালেকশন চায় তাদের জন্য।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখতে পাচ্ছি, এটা আরেকটু মোটা না?
এ অনেক মোটা ভাই, এটা দেখেন হিউজ, এটা কার্পেটের মতো এবং জিন্স কাপড়ের মতো মোটা, ওয়াশেবল, এগুলো 100% ওয়াশেবল।
আচ্ছা, এগুলো তো ওয়াশেবল তাই না?
কাস্টমার, সম্মানিত কাস্টমার আমাদেরকে জিপার বা রানার নিয়ে কোশ্চেন করে।
হুম হুম হুম।
দেখেন আমাদের সুইং কোয়ালিটি বা আমাদের জিপার সিস্টেমটা দেখেন কত স্মুথ। একটু বাজেট ফ্রেন্ডলি রুমাল সেট এনেছি সবার জন্য, যেহেতু সামনে ঈদ, সবাই একটু বাজেট ফ্রেন্ডলি চায়।
অনেক সুন্দর।
তো এরকম 5টা আপনার রুমাল।
আচ্ছা, রুমাল থাকবে।
তারপরে হচ্ছে আমি ডিজাইনগুলো একটু দেখাই সবাইকে।
আচ্ছা
এরকম একটা বড় সেন্টার টেবিলের কাভার থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ভালো মানের সোফার ফোম কাভার কিনবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। তো আজকে আমরা রয়েছি ঢাকা যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডে এবং এই শপের নাম হচ্ছে সালমান পর্দা গ্যালারী। তো আজকে আমরা সবচাইতে উন্নত মানের যে সকল ফোমগুলো রয়েছে এগুলো দেখবো ইনশাআল্লাহ। যারা foam অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, চলে আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে। বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকে সালমান পর্দা গ্যালারী থেকে আমাদের সাথে রয়েছে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোন ব্র্যান্ডের আমরা ফোমের কাভার দেখব?
আমরা যেহেতু একটা ব্র্যান্ড শপ এবং আমাদের কাছে সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, foam, foam cover, mattress, তারপরে হচ্ছে বালিশ, বালিশের কভার, রুমাল সেট, সব কিছু এভরিথিং।
আচ্ছা, ওকে,
অর্থাৎ একটা ছাদের নিচে আসলে কিন্তু আপনি সব পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো প্রথমে আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য।
ওকে,
সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত সুন্দরভাবে বলে দেওয়া যাবে। বা আমাদের অফিসিয়াল পেজ আছে সালমান পর্দা গ্যালারী, ফেসবুকে সার্চ করলেই পাবেন, সেখানে ইনবক্স করলেও আরও বিস্তারিত জানতে পারবেন।
ওকে, ঠিক আছে।
সো আমাদের কাছে যেহেতু আমরা Karmo এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, আমাদের কাছে কিন্তু প্রচুর রেডি স্টক আছে। আমরা ঈদ উপলক্ষে প্রচুর স্টক করেছি, মানে অর্ডার করা মাত্রই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের একটা মানে ধামাকা অফার চলছে এখন, সুপার ডাবল ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
তো অফারটা হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য, সেটা হচ্ছে যে প্রত্যেকটা foam এবং foam কভার, যারাই foam এবং foam কাভার কিনবেন তাদের জন্য রয়েছে এই আকর্ষণীয় 5 পিস কুশন বালিশ ফ্রি এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি, আর সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 আচ্ছা আচ্ছা, কি কিনলে এগুলো ফ্রি?
foam এবং foam কাভার এক সেট কিনলে, যারাই আমাদের কাছ থেকে কিনবে তাদের জন্য।
দুইটা মানে এক সেট কিনলে? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
আর যারা ম্যাট্রেস কিনবে আমাদের কাছ থেকে, ম্যাট্রেস কিনলে যদি কেউ সোয়ানের ম্যাট্রেস কিনে তাহলে সোয়ান ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি পাবেন, এবং যদি Karmo ম্যাট্রেস কিনেন তাহলে Karmo ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি পাবেন।
ওকে ওকে, হুম হুম ওকে,
এই অফার কিন্তু চলবে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, বাসায় পৌঁছে দিব,
আচ্ছা, মানে যদি অজপাড়া গায়ে হয় বা গ্রামগঞ্জে হয় সেক্ষেত্রে
সে বাংলাদেশের যেই প্রান্তেই হোক। যেমন লাস্ট আমাদের দুদিন আগে কিন্তু তাহিরপুর সুনামগঞ্জের একদম বর্ডারের প্রত্যন্ত একটা এরিয়া, সো সেখান থেকে অর্ডার করেছিল এক ভাইয়া, উনি আমার কাছে অর্ডার করার আগে কনফার্ম হয়েছে যে সেখানে ডেলিভারি পসিবল কিনা, তা আমরা তাকে কিন্তু বাসায় পৌঁছে দিয়েছি, সে অলরেডি প্রোডাক্ট রিসিভও করেছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
সো আর কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি সরাসরি আমাদের প্রোডাক্টে। তো আমাদের কাছে কিন্তু প্রচুর foam কালেকশন আছে, তার মধ্যে আমরা আজকে সোয়ানের কিছু প্লেইন ডিজাইন এবং Karmo, এই পাশে দেখতে পাচ্ছেন যে কার্মোর কিছু প্লেইন ডিজাইন রেখেছি।
হুম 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 আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ফোমই অফার থাকবে এবং প্যাকেজ থাকবে ঈদ উপলক্ষে।
আচ্ছা,
সো আমি প্রথমে আমাদের 2025 সালের সোয়ানের সবচেয়ে লেটেস্ট এবং আপডেট কালেকশনটা দিয়ে শুরু করছি।
ওকে, ঠিক আছে। হুম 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 ঠিক আছে।
বর্তমানে এই ফোমটা হচ্ছে সবচেয়ে বাজারের একদম আপডেট, সোয়ানের এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখেন এর কালারটা যেরকম এবং এর পারফরমেন্সটা অসাধারণ। এগুলো 100-এ 100% রাবার foam, একেবারে 100-এ 100% রাবার foam.
আচ্ছা আচ্ছা,
এরকম সোয়ানের খোদাই করা আইএসও সনদ সহ সিলটা থাকবে এবং এইখানে উপরেও সিলটা থাকবে, এখানে কিন্তু খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা থাকবে।
দেখতে পাচ্ছি।
যারা এই ফোমটা কিনবেন অবশ্যই এই জিনিসগুলো চেক করে দেখে কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো এই ফোমটার এক সেটের প্রাইস হচ্ছে বর্তমানে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, ৯,০০০ টাকা।
9000 টাকা।
ওকে,
2024-এর সবচেয়েতে একটা মানে ট্রেন্ডি এবং সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট ছিল সোয়ানের সুপার এক্সট্রা।
আচ্ছা
সুপার এক্সট্রাটা অসাধারণ একটা মানে foam, যেটা আমরা প্রচুর ভালো ভালো রিভিউ পাইছি। এটা আসলে এই ফোমগুলা ওই যে মোচড়ানো বা পারানো এইভাবে দেখানোর প্রয়োজন হয় না, because এটা ব্র্যান্ডের foam তো, মানে এটার কোয়ালিটি অন্য লেভেলের, আর ব্র্যান্ড is always brand, আপনারা জানেন।
আচ্ছা, ব্র্যান্ড, রাইট।
সো এটার বর্তমানে প্রাইস অনেক রিডিউস হয়েছে। সোয়ান সুপার এক্সট্রার প্রাইস এক সেট মাত্র 6500 টাকা, 10 পিস।
তার মানে ১০ পিস। ওকে,
তো আরেকটা foam হচ্ছে সোয়ানের সুপার, এটার পারফরমেন্সটাও অসাধারণ, কারণ এটা হচ্ছে যারা একটু সফট foam পছন্দ করে বা একটু নরম foam পছন্দ করে, এটা তাদের জন্য।
হুম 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 আচ্ছা, ওকে,
এটার সফটনেসটা যদি আমি দেখাই, দেখেন এটা 3 ইঞ্চি থিকনেসের যে ফোমটা মাত্র এক আঙ্গুলে চলে আসতেছে, এই যে পুরো এক আঙ্গুলে চলে আসতেছে, আবার ছেড়ে দিলাম চলে গেল।
হুম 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 দেখতে পাচ্ছি এই তো।
আর 4 ইঞ্চি থিকনেসের যে ফোমটা, এটার সফটনেসটা দেখেন
ওয়াও, অনেক সফট।
অনেক সফট, এটা অনেক সফট, মাত্র আঙ্গুলেই প্রেস করে এটাকে একদম মানে চাপিয়ে ফেলা যায়। সো এইটার প্রাইসও অনেক রিডিউস হয়েছে, বর্তমানে এটার প্রাইস এক সেট 10 পিসে এক সেট 5600 টাকা।
আচ্ছা ঠিক আছে, ৫,৬০০ টাকা অনলি।
আর যারা একটু বাজেট ফ্রেন্ডলি foam চাচ্ছে এবং পারফরমেন্সটাও ভালো চায়, বেসিক্যালি তাদের জন্য হচ্ছে সোয়ানের কমফোর্ট।
আচ্ছা, ওকে,
এটা একটা সেমি রাবার foam বলা যায়, বাট এটার কোয়ালিটি ভালো এবং সে দীর্ঘদিন ইউজও করতে পারবে, ঠিক আছে।
কমফোর্ট। আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
সো প্রাইস অনুযায়ী এটার পারফরমেন্স অনেক ভালো। সো সোয়ানের কমফোর্টের প্রাইসটা হচ্ছে বর্তমানে, এটাও প্রাইস রিডিউস হয়েছে বা অফার প্রাইস বলতে পারেন, মাত্র 4800 টাকা, 10 পিসের এক সেট।
ওকে, 4800 টাকা। আচ্ছা, ঠিক আছে।
সো আমাদের কাছে সোয়ানের সবগুলো ক্যাটাগরি আছে।
হুম হুম।
সো এর পাশাপাশি বেসিক্যালি সোয়ানের পরে আমাদের আরেকটা বাংলাদেশের টপ ব্র্যান্ড হচ্ছে কার্মো।
কার্মো।
তো কার্মোর মধ্যে যেমন 100% রাবার যেই ফোমটা, সেটা হচ্ছে কার্মো 4G।
আচ্ছা আচ্ছা,
সো ব্র্যান্ডের সবগুলো ফোমে কিন্তু এরকম আইএসওর সিলটা থাকে।
ওকে,
যারাই ব্র্যান্ডের foam কিনবেন অবশ্যই আইএসও এবং তাদের অফিসিয়াল যে ব্র্যান্ডের লোগো সেইটা খোদাই করে আছে কিনা ফোমের গায়ে সেটা চেক করে দেখে নেবেন।
রাইট।
ওকে, সো কার্মো 4G এই গ্রেডটার আপনার 10 পিসে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা
আর এরপরেই হচ্ছে কার্মোর HD, এটাও 100% রাবার foam, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা
সো এই ফোমটাও হচ্ছে এখন অফার প্রাইস মাত্র 6200 টাকা এক সেট।
আচ্ছা
সো এগুলো কিন্তু খুব কমফোর্টেবল foam, এগুলো হার্ডও না এবং সফটও না, মিড রেঞ্জের মধ্যে একটা foam হবে এটা, ঠিক আছে।
আচ্ছা
সো আর একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে যদি যাই তাহলে কার্মো 2001, এই ফোমটাও অনেক অসাধারণ, এটার পারফরমেন্সও অনেক ভালো এবং প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা,
2001 এটার foam এই 10 পিসের এক সেট হচ্ছে মাত্র 5500 টাকা।
হুম হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটাই রাবার foam.
আচ্ছা,
আর সেমি রাবারের মধ্যে কার্মোর হচ্ছে 280 গ্রেড, মানে কার্মো 280, এইভাবে খোদাই করে লেখা আছে। সো কার্মো 280, এটারও হচ্ছে আপনার 10 পিসে এক সেট, এটার প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র 4500 টাকা এবং 10 পিস।
4500 টাকা 10 পিস। আচ্ছা,
এবং প্রত্যেকটা ফোমের সাথে কার্মোর কিন্তু এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে ডিলারের সিল থাকবে এবং কার্মোর অফিসিয়াল আপনার যে গ্যারান্টি কার্ড সেটা এভাবে লেখা থাকবে।
ওকে, হুম হুম হুম।
সো এখানে গ্রেড ওয়াইজ যেমন 65 50 বছর, 4G 40 বছর, HD 35 বছর, দেখেন গ্রেড ওয়াইজ কিন্তু দেয়া আছে।
ওকে, সব কিছু দেওয়া আছে।
সবচেয়ে যদি কম যেটা ধরি আমরা 280 সেমি রাবার, সেটাও কিন্তু আপনি 20 বছর ইউজ করতে পারবেন।
20 বছর, রাইট।
অর্থাৎ এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু চাইলে আমাদেরকে ক্লেম করতে পারবেন।
আচ্ছা,
আর প্রাইসের যে বিষয়টা দেখেন, কার্মো 4G official price হচ্ছে 8136 টাকা।
হুম হুম হুম।
যদি আমি 10% ডিসকাউন্ট দিই, 8136 মাইনাস 10% 7322 টাকা। আর আমি কিন্তু অফার প্রাইস দিয়েছি 6500 টাকা, অর্থাৎ এখানে কিন্তু আপনি 822 টাকার মতো একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাবে।
সাথে কিন্তু foam কভার কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু 15 পিস গিফট পাচ্ছেন, 10 পিস মার্কিন কাভার আর এরকম 5 পিস আপনার কুশন বালিশ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কি কি থাকবে? 15 পিস মার্কিন কাভার, কুশন বালিশ। আচ্ছা, ঠিক আছে, ওকে।
সো ভিউয়ার্স, এরপরে কিন্তু ফোমের পরে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে foam cover.
তো আমরা কিন্তু হ্যাঁ Cover, right.
So আমরা এখন চলে যাব ফোম কাভারে, কিন্তু তার আগে আমি আমাদের ঈদ উপলক্ষে ভিউয়ার্সদের জন্য একটা প্যাকেজ দিচ্ছি, খুবই চমৎকার প্যাকেজটা।
অফার চাই নাকি? ওকে। হুম হুম।
প্যাকেজটা হচ্ছে যেরকম এই যে আমি এখন যে কভারটা এখানে শো করতেছি অ্যাজ এ ডিসপ্লে দেখেন, আপনি যদি 6500 টাকা দিয়ে এরকম এক সেট foam নেন, আর এই কভারটা হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা, অর্থাৎ আপনি কিন্তু 9500 টাকায় সেটটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। ওকে, আচ্ছা
আরেকটু যদি আপনাকে সহজ করে দিই, আমরা তো কুশন বালিশটা ফ্রি দিচ্ছি, আপনি এরকম 5 পিস কভার যদি নেন মাত্র 500 টাকা, অর্থাৎ 10,000 টাকায় কিন্তু আপনার ফুল প্যাকেজ হয়ে যাচ্ছে বাসার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, 500 টাকা। ওকে, আচ্ছা,
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার এই ঈদে আপনার ঘরটাকে নতুন করে সাজাইতে মাত্র 10,000 টাকায় ফুল প্যাকেজ কমপ্লিট।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
মানে এটা অসাধারণ একটা অফার বলতে পারেন।
আচ্ছা
সো আমরা এখন চলে যাচ্ছি কিছু কভার কালেকশনে, যেখানে জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে কিন্তু all kinds of design foam আছে।
ভাই, কাভার দেখার আগে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যে ডিজাইন foam কি আপনাদের কাছে পাওয়া যায়? আচ্ছা,
দেখেন আমাদের কাছে সোয়ানের সুপারের unique design, super extra unique, সুপারের Chittagong design, super extra Chittagong design এবং বর্তমানে সবচেয়ে লেটেস্ট যেটা এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এগুলোর প্রত্যেকটারই আমাদের কাছে হিউজ স্টক আছে, ইন স্টক রেডি প্রচুর স্টক আছে, আপনি অর্ডার করা মাত্রই সাথে সাথে পেয়ে যাবেন।
এক্সক্লুসিভ, রাইট। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
সো এখন তাহলে আমি কভারে চলে যাই।
আচ্ছা, কাভার দেখি আমরা কিছু।
আমি একটু লো বাজেটের মধ্যে শুরু করি কভার কালেকশনগুলো।
আচ্ছা, এই যে একটা কালার আছে এখানে,
দেখেন এগুলো কিন্তু যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন মাত্র 3000 টাকা, আর যদি আপনারা চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে 5000 টাকা।
3000 টাকা। এটা কি একদম রেডি করা থাকবে, সেলাই করা?
একদম রেডি করা থাকবে, সেলাই করা, মানে আমরা একদম মজুরি সহই প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা,
এটা খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
হুম হুম হুম,
আর এই সিজনে মানে ঈদ সিজনে এই প্রাইসে এক সেট কাভার এবং foam, it's unbelievable. সাথে কিন্তু 15 পিস গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এটা তো সারা দেশে ডেলিভারি একদম ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
জি, আর আমাদের প্রচুর কালার কালেকশন আছে, ইনবক্স করলে কিন্তু আরও ডিটেলসে আপনাদেরকে ছবি দেওয়া যাবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
এখানে আসলে ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল আছে।
কত সুন্দর ফর্মাল কালার এগুলো। হ্যাঁ,
প্রত্যেকটা অনেক কালারফুল ভাই এগুলা।
আর আপনারা অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু মডেল নাই, নাম্বার নাই, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ অবশ্যই, এগুলো খুব টেকসই কাপড় এবং এটা 3000 টাকা, আর চিটাগং ডিজাইন দিয়ে নিলে 5000 টাকা।
এটার প্রাইস কত ভাই? আচ্ছা ঠিক আছে, এটা 3000 টাকা।
আরেকটা খুবই সুন্দর কালেকশন,
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি সেম প্রাইস?
সেম প্রাইস 3000 টাকা আর 5000 টাকা।
3000 টাকা।
এরকম আমাদের আরও অনেক কালেকশন আছে।
আচ্ছা,
তো আর একটু প্রিমিয়ামের মধ্যে যদি দেখাই, আর একটু দামি, যদি যারা একটু ভালো কালেকশন চায় তাদের জন্য।
মানে আরেকটু দামি। আচ্ছা, এটা একটা কালার আছে দেখতে পাচ্ছি, এটা আরেকটু মোটা না?
এ অনেক মোটা ভাই, এটা দেখেন হিউজ, এটা কার্পেটের মতো এবং জিন্স কাপড়ের মতো মোটা, ওয়াশেবল, এগুলো 100% ওয়াশেবল।
আচ্ছা, এগুলো তো ওয়াশেবল তাই না? আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে 7000 টাকা, আর যদি আপনারা চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে 9000 টাকা।
9000 টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং 15 পিস গিফট পাচ্ছেন আমাদের কাছ থেকে।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটু সহজ করে বোঝাচ্ছি। প্লেন ডিজাইন বলতে এগুলোকে বোঝায় একদম সমান, আর যেগুলো চিটাগং ডিজাইন এগুলো হচ্ছে আপনার এই যে ডিজাইনগুলো, কাটাগুলো আর কি, রাউন্ড করা, রাইট।
সমান এরকম কাটাগুলা এরকম রাউন্ড করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
এটা 7000 টাকা আর 9000 টাকা
7000 টাকা। 7000 টাকা হচ্ছে এরকম প্লেন ডিজাইনের জন্য, আর 9000 টাকা মানে ডিজাইনের জন্য, রাইট।
প্লেন চিটাগং ডিজাইন নিলে।
আচ্ছা, এই তো ৭,০০০ টাকা, ৯,০০০ টাকা।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ স্টক আছে, আমাদের স্টোরে আছে, আর শোরুমে তো আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছেই, বা ইনবক্স করলে আমাদের প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই স্ক্রিনশট দিবেন যদি পছন্দ হয়ে থাকে।
এবং কালারফুল ভাই, প্রত্যেকটাই কিন্তু কালারফুল, মানে আপনারা যেই কালার যে যেভাবে নিতে চান, নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন একদম এগুলো। হ্যাঁ, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
যেমন এটা সি গ্রিনের মধ্যে, এর আগে আমি যেটা দেখালাম ব্লু এর মধ্যে, এটা যেমন হচ্ছে একটু অ্যাশ ব্লু এর মিক্সডে, মানে এই কালারটা অসাধারণ, এই কালারটা একটু ডিফারেন্ট কালার, তার মধ্যে যে কম্বিনেশনটা গোল্ডেনের অনেক সুন্দর।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর
ভাই বুসকি বা কোনো কিছু ওঠার কোনো চান্স নাই তো?
না না না, কোনো চান্স নেই, এগুলো আপনারা মানে এই প্রিমিয়াম যেটা 10 থেকে 20 বছর একদম অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের সেলাই কোয়ালিটি, বা আমি যদি একটু আমাদের অনেকেই অনেক কাস্টমার, সম্মানিত কাস্টমার আমাদেরকে জিপার বা রানার নিয়ে কোশ্চেন করে, দেখেন আমাদের সুইং কোয়ালিটি বা আমাদের জিপার সিস্টেমটা দেখেন কত স্মুথ, একদম স্মুথ।
হুম হুম হুম, অনেক সুন্দর দেখেন।
মানে অনেকেই দেখবেন কি এইভাবে টেনে টেনে তারপরে এইভাবে জিপারটা লাগাইতে হচ্ছে, বাট আমাদেরটা দেখেন কত স্মুথ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাগাইতে হয়। আচ্ছা
এবং অনেকের আপনার এই রানারটা এটা হচ্ছে প্লাস্টিকের হয়, আর আমাদেরটা স্টিলের, সো ওয়াশ করার সময় ভাঙবে না, বা আপনি যখন এটা ইউজ করবেন তখনও ভাঙার কোনো চান্স নাই।
রাইট, স্টিলের ভাঙবে না বা ভাঙার ভয় নেই।
আর এটা ফুল বডি এরকম ওভারলক করা থাকবে, দেখেন
ওকে, দেখতে পাচ্ছি
চারোপাশে একদম ওভারলক করা থাকবে, ফুল বডি,
সবগুলো কাভার ঠিক এভাবে আপনারা করে দিবেন।
সবগুলো কাভার ঠিক এভাবে আমরা করে দেব।
যেটা দেখাচ্ছেন এটার প্রাইস কত?
আমি এখন যেটা দেখাচ্ছি এটাও ৭,০০০ টাকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা যদি প্লেন ডিজাইন দিয়ে নেন ৭,০০০, যদি এরকম ডিজাইন।
আচ্ছা
এবং আমাদের এই যে পাইপিংটা দেখেন কত মোটা বর্ডারটা, ঠিক আছে।
আচ্ছা, বর্ডারটা। আচ্ছা
এবং আমরা কিন্তু বিট রশি ইউজ করি, নর্মাল রশি না।
ওকে,
সো কোয়ালিটিফুল জিনিস পাবেন আমাদের কাছ থেকে 100%।
আচ্ছা
সো এরপরে যেই প্রয়োজন, যেমন অনেকে আমাদের কাছ থেকে হচ্ছে প্যানেল চায়, এরকম এক ফুলের প্যানেল যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে এরকম এক ফুলের কাভারগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, মানে এক ফুলের কাভারগুলা। আচ্ছা, এগুলো রেঞ্জ কেমন?
এটার রেঞ্জটা খুবই রিজনেবল। এটা অবশ্য একটা জিনিস কি, এগুলো শুধু প্লেন ডিজাইনে হবে, এটা কিন্তু চিটাগং ডিজাইনে হবে না।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা করে।
৬,৫০০ টাকা। দেখেন কত সুন্দর, একটা ফুলের মধ্যে, হ্যাঁ, বা একটা ডিজাইনের মধ্যে।
একটা পুরো ডিজাইনের মধ্যে একটাই ফুল থাকবে, সেম সেম, দুই পাশেই সেম থাকবে।
এ পিঠ ও পিঠ কি সেম? সেম আছে। আচ্ছা ওকে,
সো এছাড়া যেমন আমাদের কাছে প্রচুর আপনার যারা রুমাল সেট চায়, রুমাল সেটের কালেকশন আছে প্রচুর।
হুম হুম,
আমি যদি এদিকে দেখাই আমাদের রুমাল সেটের কালেকশনগুলো, যেমন আমরা একটু বাজেট ফ্রেন্ডলি রুমাল সেট এনেছি সবার জন্য, যেহেতু সামনে ঈদ, সবাই একটু বাজেট ফ্রেন্ডলি চায়। তো এরকম 5টা আপনার রুমাল, তারপরে হচ্ছে আমি ডিজাইনগুলো একটু দেখাই সবাইকে।
আচ্ছা, রুমাল থাকবে। আচ্ছা
এরকম একটা বড় সেন্টার টেবিলের কাভার থাকবে দেখেন, আর হচ্ছে এরকম 5টা kuson cover থাকবে, এবং দুইটা আপনার সাইড টেবিল, যেটা আমরা ছোট টেবিল বলি, সেটা কাভার থাকবে 2 পিস।
ওকে, কুশন বালিশ থাকবে, কাভার থাকবে, রাইট।
ওকে, তাহলে টোটাল কয় পিস থাকে?
টোটাল 13 পিস। সো এটা একদম বাজেট ফ্রেন্ডলি, এটা মাত্র 2500 টাকা।
13 পিস থাকে একটা সেটে, 2500 টাকা, রাইট।
এরকম আমাদের 2500 টাকার হিউজ কালেকশন আছে, দেখেন হিউজ কালেকশন আছে।
এই তো 2500 টাকা এটা।
এই একটা কালেকশন, আমি যদি একে একে কালেকশনগুলো দেখাই,
এই যে একটা কালেকশন, সবগুলো ডিজাইন আলাদা।
সবগুলো ডিজাইন।
প্রাইসগুলো কেমন হবে?
এটা 2500 টাকা করে
2500 টাকা পড়বে full set, 13 piece, রাইট।
full set 13 পিসের। আর যারা আরেকটু প্রিমিয়াম চায়, যে না আমি আরেকটু প্রিমিয়াম চাচ্ছি, আরেকটু ভালো কালেকশন চাচ্ছি, তারাও এটা নিতে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে, এটাও 13 পিসের সেট।
এগুলো তো অনেক মোটা কাপড়, তাই না?
এগুলো অনেক মোটা কাপড়, এগুলো অনেক মোটা কাপড়, অনেক টেকসই।
অনেক মোটা কাপড়। আচ্ছা, এগুলো মূলত দর্শক আমাদের ব্যাক মানে ব্যাক পার্টে থাকে।
ব্যাক পার্টে থেকে আমি যদি একটু দেখাই,
হ্যাঁ, ঠিক এভাবে রাখতে হয় এগুলো। এই যে কত সুন্দর লাগছে দেখতে। ওকে, আচ্ছা
সো এইভাবে আপনারা ঘরটাকে একদম রঙিন করে সাজিয়ে তুলতে পারেন এবারে ঈদে।
আচ্ছা
প্রাইসও খুব রিজনেবল, মাত্র 4500 টাকা প্রিমিয়ামটা।
আচ্ছা অপু ভাই, এখন বিষয় হচ্ছে ধরেন আমি কথার কথা এটা নিব, হ্যাঁ, তো এটার সাথে আমি ম্যাচিং করবো কিভাবে আমার রুমালগুলো?
জি, আমার কাছে অনেক কালার আছে, যেমন আপনি যদি এটা ব্লু অ্যাশ নেন তাহলে আপনি এই কালারটা নিতে পারেন ম্যাচিং করে,
রাইট। ও আচ্ছা, এটার সাথে এটা আপনি এভাবে ম্যাচিং করে দিবেন।
এভাবে ম্যাচিং করে দেবো,
যদি আমি একটা কাপড়ে বানাতে চাই সবকিছু, মনে হয় দেখতে ভালো লাগবে না।
সেটাও সম্ভব। সেটা একটু মানে এটা চয়েস যার যার, বাট ওটা এতটা ফুটে না because of যে আপনি যদি সেম জিনিস নেন তাহলে ওই জিনিসটা একটু অন্যরকম লাগে, বাট আপনি যদি একটু ডিফারেন্ট নেন তখন দেখতে জিনিসটা আরও বেশি ফুটে উঠে আর কি।
আচ্ছা, হুম হুম হুম, রাইট, ফুটে উঠবে, রাইট। আচ্ছা
সো এরকম আমাদের প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে প্রচুর কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা, আমরা 2500 টাকা দেখলাম, তারপরে 4500 টাকা, 4500 টাকা, ডেলিভারি ফ্রি রয়েছে না?
জি, এটা 4500 টাকা। জি, 4500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে তো 15 পিস ফ্রি পাচ্ছেনই।
আচ্ছা,
এছাড়া আমাদের কাপড়ের কালেকশন যদি দেখে, হিউজ কাপড় আছে আমাদের কাছে, হিউজ। আর এই পাশে যদি আমি দেখাতে চাই, এই পাশে আমাদের এই পাশটা যদি একটু দেখেন যে এখানে প্রচুর আমাদের এই যে কাপড়ের রোল আছে, আমাদের প্রচুর কাপড়ের রোল আছে, চয়েস করা যাবে।
ওয়াও, প্রচুর কাপড় রোল আছে। আচ্ছা, চাইলে এখান থেকে চয়েস করা যাবে। হ্যাঁ,
আবার আমাদের কাছে ইনবক্সে স্টোরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর আমাদের ছবি কালেকশন অ্যাভেলেবেল আছে, ইনবক্স করলে কিন্তু আমরা ছবিও দেখাতে পারবো। সেখানে হিউজ হিউজ কালেকশন আছে।
অনেক সুন্দর এগুলা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা বেডিং এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ম্যাট্রেস আপনারা পারচেস করতে পারবেন। যদি আমরা অন্য কোনো ভিডিওতে ম্যাট্রেসগুলোর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি,
তো একটা কথাই বলবো, যাদের বেডিং আইটেম প্রয়োজন, বেডিং আইটেমের যে কোনো আসলে কালেকশন এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, আর সকল ধরনের কুরিয়ারে আপনারা নিতে পারবেন। এক কথায় হোম ডেলিভারি দিবে, এবার যেভাবেই দেখ এটা দোকানদারদের ব্যক্তিগত দায়িত্ব।
এটা আমাদের দায়িত্ব, আমরা তার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা, এখন অর্ডার কনফার্ম করার সিস্টেমটা কি?
খুবই সিম্পল, আমাদেরকে অর্ডার কনফার্মেশনের জন্য জাস্ট 500 to 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে, বাকিটা পুরোটাই ক্যাশ অন ডেলিভারি।
রাইট,
অর্থাৎ আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে আপনি ফোমগুলো চেক করে দেখে নেবেন যে আপনি অরিজিনাল foam পাচ্ছেন কি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চেক করে দেখে তারপরে আপনি টাকা পেড করবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
অর্থাৎ মানে ম্যাক্সিমামটাই প্রায় 95%ই হচ্ছে আপনার cash on delivery, cash on delivery.
cash on delivery যাকে বলে। আচ্ছা,
আর সামনে যেহেতু ঈদ অকেশন, আমি বলবো যে আমাদের যে অফারগুলো আছে আপনারা অফারগুলো দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজে নতুন নতুন আপডেট থাকবে, নিউ নিউ কালেকশন থাকবে অলওয়েজ।
আচ্ছা, ওকে,
সো নতুন আপডেটেড কালেকশনগুলো দেখতে আমাদের পেজে ফলো করে রাখতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে,
অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা-১২০৪।
ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে।
ওকে দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ভালো থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ।